আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিটি সিভিল কোর্টের অধীন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে জানুয়ারি মাসের সাতাইশ তারিখে। এই নোটিশের মাধ্যমে সিভিল কোর্টের অধীন গ্রুপ সি কর্মী নিয়োগ করানো হবে। সিভিল কোর্টের অধীন যে দুটি পদে কর্মী নিয়োগ করানো হবে, এই দুটি পদে আবেদন করানোর জন্য আবেদনকারীর বয়স থাকতে হবে এক এক দুই হাজার পঁচিশের অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে, সেগুলো আপনারা নিয়োগ নোটিশ থেকে দেখে নেবেন। এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে কম্পিউটার অপারেশনের দক্ষতা বা জ্ঞান থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। তিন নম্বরে রয়েছে অবশ্যই কম্পিউটার অপারেশনের সন্তোষজনক টাইপিং স্পিড থাকতে হবে। দ্বিতীয় নম্বর পোস্ট রয়েছে সমান বাইলিফ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইট পাস যোগ্যতায় আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মোড অফ এক্সামিনেশন সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন, সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই দুটি পদের জন্য আবেদন করবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সামন বাইলিফ এই দুটি পদের ক্ষেত্রে আবেদন করানোর জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে unreserved O B C A, O B C B, S C, S T, unreserved E S M এবং আনরিজার্ভ পিডব্লিউডি এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছয়শো টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। এক নম্বরে রয়েছে এলডিসি বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এই পদে কর্মী নিয়োগ করানো হবে এবং এখানে শূন্য পদ রয়েছে মোট বারোটি। শূন্য পদগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কটি করে শূন্য পদ রয়েছে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে লেভেল সিক্স অনুসারে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পার মান্থ হিসাবে। দ্বিতীয় নম্বরে রয়েছে সামন বাইলিফ, এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ দুটি রয়েছে। এই পদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে লেভেল ফাইভ অনুসারে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পার মান্থ হিসাবে। সিটি সিভিল কোর্টের অধীন এই দুটি পদে আবেদন করতে হলে আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে আঠাইশে জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Office of City Civil Court at Kolkata. Kolkata city civil কোর্টের অধীন এই দুটি পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।